Hello friends, welcome back to my channel, welcome to my new another video. আশা করি সবাই ভালো আছো। তো ইতিমধ্যে একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, আর সাথে সাথে সকলেই কিন্তু খুবই চিন্তিত হয়ে পড়েছে। চিন্তিত বলতে পারো, সকলেই আতঙ্কিত হয়ে পড়েছে। নিউজটা হলো যে 2 বছর থেকে কি B.Ed এখন 4 বছর হয়ে গেছে? কেনই এমনটা হলো? কাদের জন্য করা হয়েছে এই সিস্টেমটা? আর যারা এখন B.Ed করছেন ওদের কি হবে? এবং যারা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে আছে, যারা প্রাইভেট ইনস্টিটিউশনের মধ্যে অ্যাডমিশন নিয়েছে ওদের কি হবে? এটসেট্রা এটসেট্রা, অনেক কোশ্চেন সকলের মনে। আমার মনেও ছিল, কিন্তু আমি ওটার ক্লিয়ারিফিকেশান পেয়েছি, সে কারণে আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, B.Ed কিন্তু two types of B.Ed আছে, মানে দু রকমের B.Ed হয়। একটি হলো জেনারেল B.Ed। আমরা যারা BA, BCom, BSc degree pass করে, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তারপর MA, MCom, MSc এই ডিগ্রিগুলি নিয়েছি, ওরা কি করবে? জেনারেল B.Ed করবে। মানে যে নর্মাল B.Ed কলেজগুলি আছে, ত্রিপুরা বলো, ওয়েস্ট বেঙ্গল, আসাম, গুয়াহাটি, যে নর্মাল B.Ed কলেজগুলি আছে ওখানে আমরা B.Ed প্রশিক্ষণ নেব 2 বছরের। আরেকটা হলো স্পেশাল এডুকেশন, ওটার জন্য কিন্তু B.Ed-এর প্রয়োজন হয়, কিন্তু ওটা কারা করবে? দেখো, আমরা হলাম সাধারণ শিক্ষার্থী। কিছু শিক্ষার্থী আছে যারা দৈহিক এবং মানসিক দিক থেকে পিছিয়ে রয়েছে বা প্রতিবন্ধী শিশু, ওদের জন্য স্পেশাল টিচারের প্রয়োজন হয়। তো স্পেশাল টিচার মানে যে টিচাররা B.Ed করছে ওরা কিন্তু ব্যতিক্রমী নয়, ওরা নর্মালি আমাদের মতো সাধারণ, কিন্তু যে শিক্ষার্থীরা আছে ওদেরকে এডুকেশন দেওয়ার জন্যে কিছু স্পেশাল কোয়ালিটিস থাকতে হয়, সেই কারণে মানে টিচার্সদের স্পেশাল এডুকেশনের প্রয়োজন হয়। ওরা যে B.Ed-টা করে ওটাকে বলা হয় স্পেশাল এডুকেশন, মানে স্পেশাল B.Ed। সেটা 4 বছরের করা হয়েছে। ওখানে যে শিক্ষার্থীরা রয়েছে ওরা সাধারণ শ্রেণীকক্ষে আমাদের সাথে বসে পড়তে, মানে একসাথে খাপ খাইয়ে নিতে সমস্যা হয়, তো তাদের জন্যে স্পেশাল টিচারের প্রয়োজন। যেমন ব্রেল পদ্ধতি, তারপর টেপ রেকর্ডার, এরকম অনেক ধরনের জিনিসের ব্যবহার জানতে হয়। আর তার জন্যে কিন্তু B.Ed-এর মধ্যেই তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। যেমন আমরা যখন B.Ed-এ যাই, আমরা বেশিরভাগই কী করি, স্কুল ইন্টার্নশিপ করি 3 মান্থসের, সেখানে আমরা ডেমো ক্লাস করাই, তার উপরে আমাদের মার্কস আসে। কিন্তু যারা স্পেশাল B.Ed করছে ওদেরকে কিন্তু বিভিন্ন পদ্ধতি শেখানো হয়, যেমন যারা অন্ধ ওদের জন্য ব্রেল পদ্ধতি, তারপর টেপ রেকর্ডার, এরকম নানা পদ্ধতির সাহায্যে ওদেরকে শিক্ষা দেওয়া হয়। তারপর যেমন CWSN, একটা full form Children with Special Needs, মানে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিক্ষার্থীরা আছে ওরা কিন্তু সাধারণ শ্রেণীকক্ষে সকলের সাথে বসে শিক্ষা গ্রহণ করতে পারে না, ওদেরকে স্পেশাল এডুকেশনের প্রয়োজন হয়। সে কারণে কিছু টিচার্সদেরকে স্পেশাল B.Ed করানো হয়। এখন আমার মতে যদি 100 জন টিচার্স হয়, ওর মধ্যে 90 জনে কিন্তু জেনারেল B.Ed করছে, আর মিনিমাম আর ম্যাক্সিমাম 10 জন থাকে যারা স্পেশাল এডুকেশন মানে স্পেশাল B.Ed-টা করবে। তো সেটা এখন 4 বছর করা হয়েছে, কারণ ওরা দৈহিক এবং মানসিক দিক থেকে একটু পিছিয়ে থাকে, সে কারণে ওদেরকে বলা হয় দিবাং, দিবাং বলা হয় ওদেরকে। তো সেই কারণে টিচার্সদের সেসব শিক্ষার্থীকে পড়ানোর জন্যে অনেক দক্ষতা স্পেশালিস্টের প্রয়োজন হয়, সে কারণেই আমার মনে হয় 4 বছরের করা হয়েছে। সো টেনশনের কিছু নেই, যারা জেনারেল B.Ed করছো অলরেডি, মানে 2023-24 বা 24-25-এ অ্যাডমিশন নেবে, ওরা কিন্তু নর্মাল ওয়েতেই করবে। তো আশা করি সকলের কনফিউশন, কোশ্চেন যা যা ছিল মাইন্ডে সবই দূর করতে পেরেছি। এটাই কিন্তু জিনিসটার মানে, এই যে একটা নিউজ ভাইরাল হচ্ছে এটার মানে কিন্তু এইটুকুই। তো আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। So bye and take care, guys.